দলের শৃঙ্খলা রক্ষায় দলনেত্রীর কড়া নির্দেশিকার পরেও তৃণমূলের একাধিক নেতা বিতর্কিত মন্তব্য করে শিরোনামে এসেছেন। কয়েকদিন আগে অশোকনগর উৎসবের মঞ্চ থেকে তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামীর কুরুচিকর মন্তব্য এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। দর্শক আসনে বসে থাকা হাজার হাজার মানুষের সামনেই নিজের দলের কর্মী ও কাউন্সিলরের নামে অশ্লীল মন্তব্য করেন বিধায়ক। বিষয়টি প্রকাশ্যে আসতেই এবার দলের কোপ পড়তে চলেছে নারায়ণ গোস্বামীর ওপর। শোকজের মুখে তিনি। শৃঙ্খলা ভঙ্গের অপরাধে এবার তৃণমূলের জেলা শৃঙ্খলা রক্ষা কমিটি ব্যবস্থা নেবে বিধায়কের বিরুদ্ধে, ঘোষণা করলেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার।
শ্রী নারায়ণ গোস্বামী একটি অনুষ্ঠানের মঞ্চ থেকে যে অসৌজন্যমূলক কথা এবং আচরণ করেছেন তা দল কোনোভাবে অনুমোদন করে না। তার আচরণ দলের ভাবমূর্তির সঙ্গে খাপ খায় না। জেলা শৃঙ্খলা রক্ষা কমিটি এ বিষয়ে দেখছে এবং এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
বিধায়কের কীর্তি সামনে আসতেই নিন্দার ঝড় অশোকনগর জুড়ে। তার মন্তব্যে ক্ষোভ উগড়ে দিচ্ছেন সাধারণ মানুষও।
ওনার আচার আচরণ দেখে সাধারণ মানুষ প্রশ্ন তুলছে যে এইভাবে গান করা এবং যে ভাষায় কথা বলছেন উনি, একজন আরেকজন কাউন্সিলরকে বলছেন যে এই অমুকের কাছ থেকে, অমুক সোনাদার কাছ থেকে নিয়েছিস নাকি টাকাটা, তোকে দিয়ে গেছে। মানে চাঁদা তোলা, তোলাবাজি করাটা যেন একটা প্রাতিষ্ঠানিক অধিকারের মধ্যে এই নারায়ণ গোস্বামীদের কাছে এসে পৌঁছেছে।
আমরা জানি এর আগে আমরা যাদেরকে বিধায়ক হিসাবে পেয়েছিলাম অশোকনগরে, ডাক্তার সাধন সেন, ননী করদের মতো ব্যক্তিত্ব, তারা ছিলেন একসময় অশোকনগরের বিধায়ক এবং আমাদের অশোকনগর শিল্প সংস্কৃতি কৃষ্টির দিক থেকে জেলার মধ্যে বরাবরই একটা অন্যতম স্থানে ছিল। সেখানে দাঁড়িয়ে এটা অশোকনগরের একটা সম্মানহানি বলা যেতে পারে, মানে অশোকনগরের মানুষজনের মাথা হেঁট হয়ে যাওয়ার মতো একটা ঘটনা।
বিধায়কের কাছে এই বিষয়ে জানতে চাওয়া হলে তা এড়িয়ে যান তিনি।
ও ছাড় ওইসব প্রশ্ন।
আসরে বিরোধীরাও বিধায়কের অশ্লীল ভাষা এবং অসংলগ্ন আচরণ তার বিকৃত মানসিকতারই প্রতিফলন ঘটিয়েছে, এক্সপোস্টে মন্তব্য রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের। নারায়ণ গোস্বামীকে অশোকনগরের লজ্জা বলে কটাক্ষ বিরোধীদের।
অশোকনগর উৎসব যার পরিচালনায় চলছে, তাকে দেখলাম অপ্রকৃতস্থ অবস্থায় নাচ গান করতে এবং তার কাউন্সিলরকে উদ্দেশ্য করে এমন সব কুকথাই বলবো, ইঙ্গিতপূর্ণ কথা, যেগুলো মানুষ বুঝতে অসুবিধা হয় না পেছনে কি আছে।
এই অশোকনগরে ননীকর ছিলেন বিধায়ক, এই অশোকনগরে কেশবরঞ্জন ভট্টাচার্য ছিলেন, এই অশোকনগরে সাধন সেন ছিলেন, শর্মিষ্ঠা দত্ত ছিলেন, সত্যসেবিকর ছিলেন। অশোকনগর এই জিনিস কখনো আশা করে না, এটা বরদাস্তও করে না। এই লজ্জা যে কোথায় রাখবো, বাইরে গেলে এখন লজ্জা করবে যে আমি অশোকনগরের লোক, সেখানকার বিধায়ক। এক কথায় আমার তো দেখেই মনে হলো মদ্যপ অবস্থায় যা করলেন, এ জাস্ট ভাবা যাচ্ছে।
দল বিধায়কের মন্তব্য ও আচরণের নিন্দা করায় স্বাভাবিকভাবেই অস্বস্তি বাড়তে চলেছে অশোকনগরের বিধায়কের। দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.